গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো এখানে সকালবেলা শ্রুতি তো ঘুমে থেকে উঠতেই চায় না, কারণ ওর ঘুম ভাঙে না সকালবেলা, কোনো বাচ্চারই ঘুম ভাঙে না, তাও জোর জবরদস্তি উঠিয়ে। আর আমি ওকে না, ওর বাবা ওকে শুয়ে শুয়ে বা হেলান দিয়ে খায়, আমি বলি না বসেই খেতে হবে। আমি ওকে একটু ভয়ও পাই, ওই জন্য বলি না আমার সাথে বসেই খেতে হবে, শুয়ে খেলে হবে না। তো জন্য দেখো বসে গেছে, ওদিকে বলছি মা এদিকে মুখ ঘোরো, তাও ঘুরবে না ওদিকে। আ দেখো ওদিকে মুখ ঘুরবে না। আর ওকে আমি, ও বলছে আমার এই বিস্কুট ভালো লাগে না খেতে। আর কি বলতো, ওকে রোজ সকালে একটু বিস্কুট, তিন চারটে বিস্কুটের পিস আর একটু দুধ খাওয়ানো হয়, তো ওর খেতে ইচ্ছা করে না, এখন বিস্কুট খেতে চায় না ও। দেখো আমাদের, আমি বলছি যে দেখো আমাদের মতো আমরাও ছোটোবেলায় যেভাবে শুলে চুলগুলো সোজা সোজা হয়ে যেত সেরকমই হয়ে গেছে, তাই ওকে বলছি আর খাওয়াচ্ছি। আর ঈশান দেখতে পাচ্ছ ওদিকে ঘুমাচ্ছে, ঘুম থেকে এখনও উঠিনি, ও আজকে দেরি করে উঠেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। দেখো ওর কাজ শুধু কি নেবে দিদির বই খাতা তাই খুঁজছে। তো তোমাদের সুপর্ণা ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তাহলে চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, সকাল থেকে আমি কি কি করলাম আশা করি দেখে নিয়েছো। আর এখন দেখি দুপুরে, এখন দশটা মতো বাজে, দুপুর বেলা রান্না করব। আজ একটু কাঁচা ধোয়া আছে, সব কিছু কাজ করতে হবে, তাই না মা? সব কিছু কাজ করতে হবে। চলো দেখতে থাকো তোমরা তাহলে ভিডিও। দেখো এদিকে সকালে রুটি করেছি আমি, একটু তেলে তেলে ভেজে নিয়েছি রুটি আর পরোটার মতো, আর আলু ভেজেছিলাম সেটাই খেয়েছি, মাকেও দিয়েছি। আর ঈশান ঈশানকে তো সকালবেলা ঈশানকে তো সকালবেলা ভাত রান্না করে দিয়েছিলাম, ও ওটাই খেয়েছে। এখন এখন অনেক টাইম চলে গেছে এর ভিতরে, এখন বারোটার মতো বাজে, কারণ ঈশানকে ঘুম পাড়াতেই পারছিলাম না, খুবই দুষ্টুমি করছিলাম, আমার কোনো কাজ হয়নি। তাই আমি জলদি জলদি এসে আগে কুমড়োটা কেটে নিচ্ছি। আজকে বুধবার তো কুমড়ো ভাজবো আর লাল শাকের টক রান্না করব, আর ওইটা তো থান কী পাতা বলে আমার মনে নেই, ওটাই রান্না করবে, রান্না বাটবো, বাস হয়ে যাবে। বেশিরভাগ বাড়ি আসলে ওটা নিয়ে আসলে তখন দাদাভাই বেটে খেয়ে নেয়, নিজেই নিজে খায়। এখন মাও যেহেতু আছে, আমি ভাবছি বেটে দেবো ওখানে পরে। দেখো এখন কুমড়ো কালারটা এতই সুন্দর গলে যায়, ভাবছি আগুন জোরে দিয়ে তারপরে ভাজবো, তারপরে ভাজা আজ কুমড়ো ভাজবো, ভাত, আর এদিকে ভাবছি লাল শাকের টক বানাবো।
আর তোমার দাদাভাই এই যে কী শাক এটা বেটে খাবে, বাস হয়ে যাবে আমাদের। তাহলে আজকে আজকে বুধবার না, সবজি করবো না। মনাও ওই কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নেবে, লাল শাকের টক। আর এই যে চলো একটু তেঁতুল ভিজিয়ে রাখি, এটা ভালো করে ভিজুক, তারপরে আমি শাকটা পরিষ্কার করে নেবো। ওদিকে দেখলে কুমড়ো, ওই কুমড়ো কেটে তারপরে জলের মধ্যে তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর এইদিকে দেখো আমি লাল শাকগুলো ভালো করে বেছে নিচ্ছি। আর এমনি বেশি নোংরা টোংরা নেই, মানে পোকা জোকা নেই, ভালোই আছে। তাও একটা দুটো পাতায় সাদা সাদা আছে, তাই ভালো করে দেখে নিচ্ছি যে পোকা টোকা আমার এমনি একটু খারাপ কিছু দেখলে ভালো লাগে না সেই জিনিসটা খেতে, ওর জন্য আমি কোনো কিছু করলে একটু পরিষ্কার ভালো করে পরিষ্কার করেই করি। আর মা তো এখন ভালো দেখতে পায় না বা কিছু, মা ওর জন্য <clears throat> মাকে দিই না আমি কিছু করতে, কারণ কোনো পোকা জোকা পাতা চলে গেলে মা বুঝতে পারবে না। আর দেখো ওই নিচে কাটছিলাম, নিচে পড়ছিল, ওর জন্য আমি ওই চালের যে বস্তাটা ওটা বেছে বিছিয়ে নিয়েছি, তাহলে কী হবে সব ওর ভেতর পড়বে, তাহলে আমার সমস্যা হবে না। এই দেখো ভাতে সিটি মারছে, সিটি মারছে, আমি দেখছি যে ই না হয়ে যায়, মানে জল বেশি পড়ে গেলে না ভাত শক্ত শক্ত হয় আর মা খেতে পারে না। মার তো একটা না দুটো দাঁত আছে আমার শাশুড়ি মার, আর দাঁত নেই, তার জন্য আমার একটু ভাতগুলো নরম নরম চাই, আর আমাদের একটু শক্ত শক্ত না হলে, বেশি নরম হলে ধরো আমাদের ভালো লাগে না, সেভাবে করতে হয় আমার। নিচে দিয়ে নরম হয়, সিট কুকারে করি, নিচে দিয়ে নরম ভাত হয় আর উপরে নর্মাল একটু শক্ত শক্ত হয়। আর দেখো শ্রুতির ওই প্যান্টটা থেকে কালার যায়, আর জামাটা দিয়েও ওর জন্য ওটা আলাদা করে রেখে দিই, দুটোই সাদার সাথে ওই একসাথে রেখে দিলে সাদা প্যান্টটায় বেশি কালার হয়ে যাবে, ওর জন্য আলাদা করে রেখে দিই। আর এই যে আমারও কিছু জামা কাপড় আছে, এগুলো আজকে ধুবো, সবই সবই ধুতে হবে আজকে আমার। মনার অনেকগুলো মনার কিছুতে জামা আছে। আর কী হয়েছে জানো, আজকে জামা কাপড় সব দিয়ে দিয়েছিলাম দড়িতে, আর দড়িটা একটা দড়ি ছিঁড়ে পড়ে গেছে, তার জন্য বিছানার চাদরটা এখনও মেলতে পারিনি, ওরকমই আছে। তোমার দাদাভাই বাড়ি আসলে বলবো একটা দড়ি বেঁধে দিতে, তারপরে মেলবো। আর মনা এখন ঘুমাচ্ছে, ও ঘুমা ঘুম মানে ও ঘুম যত টাইম ও ঘুমাবে তত টাইমে আমার সব কাজ করতে হবে, নাহলে উঠে গেলে আর দুষ্টুমি করে, করতে দেয় না।
এত দুষ্টু হয়েছে, সবাই বলে খুব দুষ্টু হয়েছে। দিদি মাঝে মাঝে রেগে যায়, এক দুই থাপ্পড় দিয়ে দেয় ঈশানকে। কি করবে, ওর ওর কিছু নিলে ও রেগে যায়। আর শ্রুতির সব কিছু সব সব কিছু এর চাই, ঈশানের চাই সব কিছু, ওর জন্য ও রেগে যায়। আর কিছুদিন পরে ঈশানও স্কুল যাবে, তারপরে আর ওর জিনিস নিয়ে টানাটানি করবে না, নিজের কাছে অনেক জিনিস চলে আসবে। এখন তিন বছর চলছে, চার বছর, তিন বছর কমপ্লিট হলে চার বছরে ওকে ভর্তি করে দেবো স্কুলে। এই সামনের দুর্গা পুজো কালী পুজোর পরে ভর্তি করে দেবো। ভাত, লাল শাকের টক, এদিকে আলু ভাজা আছে, আর এদিকে কুমড়ো আলু, এই কুমড়ো ভাজা। দেখো স্নান দান হয়ে গেছে, এখন ঈশানকে স্নান করাবো। চলো তাহলে ঈশানকে স্নান করিয়ে নিয়ে আসি। তার আগে দেখে নাও কী কী রান্না করলাম। দেখেছি তো ওই কুমড়ো ভাজা আর লাল শাকের টক। তোমার দাদা ওই কী শাক বলো ওটা বাটবে, ব্যাস হয়ে যাবে। দেখো আমার বাবু রেডি হয়ে গেছে স্নান ধ্যান করে। দেখি দেখি আমার বাবুকে দেখি, ওয়াও, দেখি দাঁত পড়ে গেছে নাকি? দেখি দেখি দাঁত দাঁত, ই জিভ কই, জিভ, চোখ কই, চোখ, নোজ নোজ নোজ, ইয়ার, আরে বাবা রে, গুড গুড, হ্যান্ড হ্যান্ড কই নেই কি বা, আরে দিদি কেক কেক কি দিদি কেক। চলো বাই করে দাও,
বাই।
হ্যালো বন্ধুরা, এখন বলো তো কটা বাজে? রাত দশটা বাজে। এখন মার্কেটে গেছিলাম, ভেবেছিলাম আর ভিডিও করতে পারিনি কারণ ফোন নেয়নি। আমি শ্রুতির কাছে রেখে গেছিলাম মোবাইল, আমি মোবাইল নিয়ে যাইনি। দেখো আমি কী কী কিনেছি। একটা প্লাজো নিয়েছি, প্লাজো কালারটা কেমন হয়েছে বলো? আমার খুব পছন্দ হয়েছে। রোজের তো ওই নাইটির নিচে পরার জন্য নিয়ে এসেছি। এই দেখো একটা থ্রি পিস, এই যে ড্রেস, এই যে ওড়না, এই যে প্যান্ট, পরলেই দেখতে পাবে। আর এটা একটা নায়রা প্যাটার্নের, কিন্তু ওড়না নেই এটা।
কেমন লাগছে অবশ্যই বলো, পরলে আমাকে কেমন লাগবে। চলো পরলেই বোঝাবে। এটা ভালো কাপড়, সুতির কাপড়। চলো তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।